Good afternoon. Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। গতদিনের ভ্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম ভগবানের স্নানাভিষেক। আজকের ভ্লগে থাকছে ভগবানকে ছাপ্পান্ন ভোগ নিবেদন, ভোগ আরতি কীর্তন এবং মহাপ্রসাদ গ্রহণ। স্নানাভিষেকের পরেই এই হলো ভগবানের রাজবেশ। এখন প্রভুর মুখে আমরা কিছু ভগবত কথা শুনব।
এই জন্য সবাইকে হরিনাম করতে, এই জগৎ থেকে মুক্ত হতে গেলে সবাইকে হরিনাম করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরে এই হরিনাম করলে কি হবে? আমাদের মধ্যে যে অসুখটা আছে ওটা মারা যাবে। অসুখটা মরে গেলে কি হবে? তাহলে আমাদের যে দৈবী ভাবটা জাগ্রত হবে, আমরা ভগবানের ভক্তি লাভ করব, আমরা ভগবানের কাছে চলে যাব। সেই প্রত্যেককে মহাপ্রভুর জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আবাল বৃদ্ধ বনিতা, ছেলে মেয়ে বৃদ্ধ সবাই, সবার জন্য হরে কৃষ্ণ মহামন্ত্র উদ্দিষ্ট করেছেন ভগবান। এমন নয় যে ও আমি ব্রাহ্মণ পরিবারে নয় তাহলে কেন আমি হরিনাম করবো, আমি তো বৈশ্য পরিবারে, আমি শূদ্র পরিবারে, আমি মেথর, আমি মুচি। আরে কেন, কে বলেছে তুমি মুচি? সবাই তো কোথাও লেখা আছে না গোত্র? আমরা বলি কোন বংশের, কোন গোত্রের। কেউ বলে আমি মুচি গোত্রের, আমি মেথর গোত্রের, আমি ঝাড়ুদার গোত্রের, কেউ কেউ বলে এরকম? কি বলে? কাশ্যপ গোত্র, ভরদ্বাজ গোত্র, কারা? সব মুনি ঋষি, সব ব্রহ্মার পুত্র। আমরা সবাই ব্রাহ্মণ পরিবারে। আপনারা যে যেখানে আছে সবাই ব্রাহ্মণ পরিবারের সন্তান। কেন আপনাদের বংশ পরিবার কোথা থেকে আসছে? ব্রহ্মার থেকে আসছে। ব্রহ্মা সৃষ্টিকর্তা, ব্রহ্মা থেকে কাশ্যপ ঋষি, অত্রি, বশিষ্ঠ, পুলস্ত্য সমস্ত ঋষিরা আসছে। সেই ঋষিদের বংশধারা আমরা। আমরা বলি গোত্রের নাম কি? আমরা বলি কি নাথর গোত্র, মুসি গোত্র। তো আমরা কি করে নিচু জাতি হলাম? আমরা সব ভগবানের অংশ। ভগবান বলছেন আমরা সবাই আমার পুত্র। আর আমরা বলছি না না আমরা নিচু জাতি, আমরা কেন পূজা করবো? সবাই পূজা করবেন। তাবৎ পবন নিবসতি দেহে তাবৎ পৃচ্ছতি কুশলঙ্গে গতবতী বায় দেহা পায়ে ভার্যা বিপতি তস্মিন কায়। দেহের জন্য আমি নয়, তার দেহটার জন্য অনেক খাবার দিচ্ছি, কিন্তু আত্মার খাবার দিচ্ছি? ভগবানের নাম গ্রহণ করতে পারে, আর সেটাই নিয়ে যাওয়া যাবে। এই জড় জগতে পার্থিব সব পড়ে থাকবে। এই জন্য সবাই হরিনাম করুন, বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটাই আপনার একবার হরি নামে যত পাপ হরে, কোন পাপীর সাধ্য নাই তত পাপ করে। আপনার প্রণত দেহি নাম পাপ, ভগবানের রাধাকৃষ্ণের সামনে, গৌরনিতাইয়ের সামনে একটু প্রণাম করুন, বা প্রণত দেহি নাম পাপ কর্ষণ। ভগবানকে প্রণাম করলে ভগবান সমস্ত পাপ থেকে মুক্ত করে দেবে। এর থেকে সহজ উপায় আর কি দেবেন বলেন?
উনি কীর্তন সম্রাট, উনি আসছেন, আমাদের সৌভাগ্য, প্রাণ জুড়িয়ে যাবে। তো উনি উপস্থিত আছেন, তো ওনাকে ওদের কাছে এখন আরতি হবে, আরতির জন্য কীর্তন কীর্তন করে তারপর আপনাদের জন্য সবার জন্য প্রসাদ হবে। এই বলে আমি আমার বক্তব্য এখানে রাখছি। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি জয়, সমবেত গৌর ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে।
শঙ্খধ্বনি হচ্ছে, পর্দা খুলবে। তো তার পূর্বে আমাদের পরম পূজ্য শ্রীপাদ শ্যামসুন্দরানন্দ প্রভুকে আমরা তিনবার হরি বলি হরিধ্বনি দিয়ে আমরা অভ্যর্থনা বা স্বাগতম জানাই। সকলে উলুধ্বনি হরিধ্বনি নিতাই গৌর হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
একদিকে ভগবত কথা, অপরদিকে ভগবানের ছাপ্পান্ন ভোগ নিবেদন সম্পন্ন হয়েছে। এখন ভোগ দর্শন, সাথে ভোগারতি এবং কীর্তন। অধীর আগ্রহে অনেকক্ষণ ধরে আমরা বসে রয়েছি এই পর্দার পিছনে কেমন করে ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে। চলুন আমরাও দেখি আর আপনাদেরকেও দর্শন করাই। আর ভোগারতি কীর্তনের সময় মায়াপুরে যেরকম নৃত্য হয় সেরকম ভক্তরা সকলেই কিন্তু নাচ করে।
হরি হরি বল। জয় শ্রী শ্রী রাধা মাধব কি। সুমতি নন্দন ব্রজ বর নাগর,
যশোমতী নন্দন ব্রজ বর নাগর,
গোকুল রঞ্জন
গোকুল রঞ্জন কানা,
গোকুল রঞ্জন
গোকুল রঞ্জন কানা,
গোপী পরাণ ধন মদন মনোহর,
গোপী ধন মদন মনোহর,
গোপী পরাণ ধন মদন মনোহর, কালিয়া দমন বিধান,
কালিয়া দমন বিধান,
কালিয়া দমন বিধান,
কালিয়া দমন
নন্দন ব্রজ বর নাগর,
যশোমতী নন্দন ব্রজ নাগর,
গোকুল রঞ্জন কানা, হেলে দুলে হেলে দুলে
গোকুল রঞ্জন কানা,
গোকুল
গোকুল রঞ্জন কানা,
অমল হরি নাম অমিয় বিলাসা, অমল হরি নাম অমিয় বিলাসা, অমল হরি নাম অমিয় বিলাসা। বিপিন পুরন্দর নবীন নগর বংশী বদন সুবাসা। যশোমতী নন্দন ব্রজ বদন দুই হাত উপরে, হাত উপরে তুলে হেলে উলুধ্বনি। যশোমতী নন্দন ব্রজ বদন গোকুল রঞ্জন গোকুল রঞ্জন ব্রজ জন পালন অসুর কুল নাশন, ব্রজ জন পালন অসুর কুল নাশন, নন্দ গোধন রখোয়ালা, নন্দ গোধন রাখোয়ালা, যশোমতী নন্দন ব্রজ বরনাগর, গোকুল রঞ্জন কানা, গোকুল রঞ্জন যমুনা রাস রসিক কৃপাময়া, রাস রসিক কৃপাময়া,
রঞ্জন প্রাণ শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবর, শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবর, শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবর, রাধা বল্লভ বৃন্দাবন নটবর, শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবর, রাধা বল্লভ বৃন্দাবন নটবর। ভকতের নর আয়া ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নামিনে নমায়ং বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নামিনে। নমস্তে সরস্বত দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
মায়াপুর ইস্কনের কীর্তন সম্রাট শ্রদ্ধেয় কমলগোপাল প্রভু, ভোগারতি কীর্তনের প্রধান গায়ক। অসাধারণ তার সুর, সত্যি মাতোয়ারা হয়ে যেন নাচতে ইচ্ছে করছে। সকলেই নাচ করছে। আমাকে অনেকবার ওরা ডেকেছে, কিন্তু আমি যাইনি। তবে জানি না শেষ রক্ষা হবে কিনা। প্রত্যেক বছর জোর করে কেউ না কেউ নিয়ে যায়। আর যাই হোক, আপনারা নিশ্চয়ই দেখেছেন এই মহাপ্রসাদ, এই ছাপ্পান্ন ভোগ। গুনেছেন কি সত্যি ছাপ্পান্ন ভোগ আছে কি না? গুনে দেখবেন কিন্তু, ভিডিওটা পজ করে একবার গুনে নেবেন আর দেখবেন কি কি ভগবানকে নিবেদন করা হয়েছে। এই সময়টা এত ভালো লাগে। আর এই দেখুন ভগবান আজ কত খুশি, কি সুন্দর লাগছে।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare. দুই হাত উপরে, দুই হাত উপরে, উলু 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 হরি ধ্বনি।
এত সুন্দর করে ভোগ সাজিয়েছে, চোখ জুড়িয়ে যাচ্ছে। আর ওদিকে সকলে নাচ করছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Thank you very very much, অসংখ্য ধন্যবাদ।
দেখেছেন কত আনন্দ হয়? এই জন্যেই না সারা বছর আমরা অপেক্ষা করে থাকি এই দিনটির জন্য। আর ভগবানও না ভীষণ প্রসন্ন হন। প্রভু এত সুন্দর গান করছেন, তাই আমি ওনার কীর্তনকে আর সংক্ষিপ্ত করতে চাই না, ওনার কীর্তন শুনি চলুন।
নমস্তে নরসিংহায়, নমস্তে নরসিংহায়,
এখন ভগবানের উদ্দেশ্যে প্রেমধ্বনি জয়ধ্বনি হবে। সকলে ভগবানের উদ্দেশ্যে হাঁটু মুড়ে মাথা নিচু করে প্রণাম করুন। প্রেমানন্দে।
নৃসিংহদেবের আরতি কীর্তন শুনলাম, অসম্ভব সুন্দর লাগলো প্রভুর গলায়। এখন মহাপ্রসাদ গ্রহণ। বহু প্রতীক্ষার পর মহাপ্রসাদ প্রাপ্তিযোগ। বাড়ির দুই জামাই লেগে পড়েছে কোমর বেঁধে। জামাইবাবু রয়েছে ম্যানেজারের দায়িত্বে, আর উত্তম ওদিকে সার্ভ করছে সকলকে। সৌরভ ভাই রয়েছে, আরও অনেকে। ঘরের মধ্যে প্রভুরা এখানে পাচ্ছেন প্রসাদ। ওনারা বেরিয়ে যাবেন মায়াপুর। চলুন আর একবার ওইখানে যাই। এই দেখুন কত লোকজন। এটি হলো প্রথম ব্যাচ, এরকম আরও কয়েকটি ব্যাচ বসবে। আপনাদেরকেও নিমন্ত্রণ করেছিলাম। যাই হোক, আমার যদি ভুল হয়েও থাকে, প্রত্যেক বছর ছয়ই বৈশাখ আমাদের বাড়ির এই অনুষ্ঠান হয়, আপনারা কিন্তু চলে আসবেন। আর এখন এসেছি প্রভুদের এখানে, ওনারা বেরিয়ে যাচ্ছেন।
প্রভু কষ্ট দিলাম, আটকে রাখলাম। I mean আর ওই প্রভুর সাথে আমি কথাই বলতে পারলাম না। আর মায়াপুরে আসলে পরে কথা বলবো আবার। হ্যাঁ, সাবধানে যাবেন, ঠিক আছে? একটু জানিয়ে দেবেন গিয়ে যে পৌঁছে গেছেন, ঠিক আছে? আচ্ছা, হ্যাঁ।
দুগ্গা দুগ্গা, ওনারা যেন ভালোভাবে পৌঁছে যান ইস্কনে। আর যিনি বাঁশিবাদক ছিলেন উনি তো বেতার শিল্পী, ওনার আজকে অনুষ্ঠান আছে, উনি যাবেন শিলিগুড়ি। নবদ্বীপ থেকে ডাইরেক্ট ট্রেন রয়েছে ওনার। যাই হোক, অনুষ্ঠান কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজ আসি।